কালকে দই আনতে ভুলে গেছিলাম, তো এই যে যিশু এখন বেরোনোর পথে এক প্যাকেট দই এনে দিয়ে গেল। এই যে ওকে বললাম এখনই, বাবা একটুখানি দই এনে দিয়ে যা, নইলে আমাকে এক্ষুনি ছুটতে হবে। সবই আছে, শুধু দইটাই নেই, মনটা খুঁতখুত করে না, সেই জন্য এক্ষুনি এসে এই যে এক প্যাকেট দই এনে দিয়ে গেল। নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। মর্নিং, পূর্বাজ লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের বিশেষ দিনটা শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন বাজে হচ্ছে, দেখে এলাম 11:40 হয়ে গেছে। তো ওই আজকে তো shivratri, তো সামান্য কিছু আয়োজন করে শিব ঠাকুরের মাথায় একটু জল ঢেলে দিলাম। সেই তো আমি কালকে মঙ্গলবার ছিল, ভেবেছিলাম করব না জানেন, হ্যাঁ, কারণ বাড়ির কেউই করছে না। তো তারপরে চিন্তা করলাম কি যে আমি সেই তো মঙ্গলবার দিন করি, মঙ্গলবারে নিরামিষ খেয়েছি, তারপরে এত বছর ধরে বারটা করে আসছি, এখনও সুস্থ রয়েছি, ঝপ করে ছেড়ে দেবো। আর আমি তো মন্দির টন্দির কোথাও যাচ্ছি না, সেই জন্যে বাড়িতেই যখন আমার আসনে যখন রয়েছেনই শিব ঠাকুর, তখন জল ঢেলে দিতে ক্ষতি কি একটুখানি। তাই একটু কালকে তো দেখলেন আপনারা জোগাড় যন্ত্র করে এনেছিলাম, তাই সকালবেলাতে দইটা আনতে ভুলে গেছিলাম, যিশু আবার যাওয়ার পথে দইটা দিয়ে গেল। তা সবই যখন জোগাড় হয়ে গেল তখন তাহলে আর জলটা ঢেলে পুজোটা করে নিতে ক্ষতি কী। তা একা ঘরে রয়েছি, অসুবিধাও কিছু নেই, কোনো ডিস্টারবেন্সও নেই, মনের মতন করে পুজোটা করে নিয়েছি। তো এই পুজো সেরে উঠলাম। যাই হোক, আপনাদের সবাইকে শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। যারা যারা shivratri করেছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। যাই হোক, এবারে দেখুন এই শাড়িটা তো পরেছিলাম সকালবেলায় পুজো করার সময়, এই যে শাড়িটা পরেছিলাম, তো এই শাড়ি পরে তো আর এখন রান্না করতে পারবো না। আর ওইটুকু জায়গার মধ্যে শাড়ি পরে না ওই লড়র লড়র করতে আর ভাল লাগে না, অস্বস্তি করে। তার আমি ফ্রিও হতে পারি না, ফ্রি হয়ে কাজকর্ম করতে পারবো না। তো সকাল থেকে বাসি কাজকর্ম সবই সারা হয়ে গেছে। তো এবারে একটু শাড়িটা চেঞ্জ করব, করে একটু জল মানে খাবো, জলখাবার খাবো, খেয়ে তারপরে রান্নায় লাগবো, ঠিক আছে? তো চলুন আপনারা সঙ্গে থাকুন। আজকে হচ্ছে গিয়ে বুধবার, তো আপনারা সঙ্গে থাকুন আমার। চলুন কাজ করতে করতে গল্প করব, অনেক গল্প আছে, করব আপনাদের সাথে, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দৌড়ে এসে আগে ভাতটা বসিয়ে দিলাম, আর ডালটা একটু গরম জলে ভিজিয়ে দিলাম। দিয়ে এবার আমি এই যে একটুখানি সুজির উপমা বানাবো, বানিয়ে খাবো। এই যে এত বেলায় আর কি খাবো বলুন, আর এখন খিদেও পেয়ে গেছে। আর তারা দুজনেই আজকে কিছু না খেয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছে, তার মানে তাড়াতাড়ি খেতে চলে আসবে। ওই জন্য হুড়ো তাড়া করে যতটা পারি একটু করে দিই, হ্যাঁ, সেই জন্য নিজের জন্য একটুখানি ওই সুজির উপমা মতন বানিয়ে নিয়ে চা দিয়ে খেয়ে নেব। মা এসে এতক্ষণে ওই ডাব আর ওই কাঁচা নারকেলটা দিয়ে গেল। কালকে লোকটা আসেনি, যে আমাদের ডাব টাব পাড়ে সে লোকটা আসেনি, তো কি করে আর ডাব পাড়া হবে। হ্যাঁ, ওই জন্যই তো বলছিলাম না কালকে যে ঘরে আমার এত ডাব এত নারকেল, তবু আমাকে কিনতে হচ্ছে। কালকে আসেনি, এবার আমি কিনে নিয়ে চলে এসেছি। আজকে সকালে তিনি এসছেন, এসে ডাব পাড়া হলো, তার মা দিয়ে গেল। আমি বলি আমার কী হবে, আমার তো পূজাও হয়ে গেছে, আমার জোগাড় যন্ত্র কালকে সব আমি করে এনেছি। বলে রেখে দাও, তোমার ছেলে খাবে। আর ওইটা ডাক্তার সাহেবের জন্য, কাঁচা নারকেল দিয়ে মুড়ি খেতে খুব ভালোবাসে, তাই জন্যে দিয়ে গেল। আমি কি করে জানবো বলুন যে আজকে সকালে আসবে, আমাকে তো কেউ বলেনি। আমি ওই জন্য অত দাম দিয়ে ডাব কিনে নিয়ে এলাম। মা বলে হাই হাই তুমি ডাব কিনে ফেলেছো, কেন কিনলে, আর কেন কিনলে, ওই যে দিয়ে গেছে।
এখন ঠাকুর থানে জল ঢেলে দিয়ে গেছে। পাড়ার সবাই আসে তো জল ঢালতে, আগে আগে তো অনেক লোক আসতো, এখন যে যার বাড়িতে ঢেলে দেয়, মন্দিরে যায়। তো এই যে সকালবেলায় জল ঢেলে দিয়ে গেছে বাবার মাথায়।
ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আমার ন্যাশনাল ড্রেসে আমি এসে গেছি। কি করব, এরকম না হলে না কাজ করতে খুব অসুবিধা হয়, ছোটা দৌড়া, হ্যাঁ, রান্না বান্না করা, কাজকর্ম করা, এই সালোয়ার আর কুর্তা পরা থাকলে না একদম ছুটে দৌড়ে সব কাজ করা যায়। আগে আগে তো শাড়িই পরতাম, শাড়ি পরেই সব কাজ করতাম। তারপরে একদিন জানেন, ওই তখন আমার ওই সিঁড়ির নিচে ওই যে জায়গাটা যেখানে আমার ওই চালের ড্রাম, আটার ড্রাম টাম সব রেখে দিয়েছি রান্নাঘরের পাশে, ওই জায়গাটায় সিঁড়ির মধ্যে আমার ঠাকুর রাখা ছিল। প্রথম ওখানেই ঠাকুর রেখেছিলাম। তো তারপরে একদিন পুজো করে উঠেছি আর আমার কাপড়ে আগুন ধরে গেছে জানেন তো, সেই প্রদীপের আলো ইয়ে থেকে, কী বলে প্রদীপ জ্বলছিল, সেই প্রদীপের আলো থেকে হঠাৎ দেখি আমার পেটের এইখানটাতে, এই জায়গাটাতে, হ্যাঁ এখানে দেখি না হঠাৎ মানে আগুন লেগে বেশ দাউ দাউ করে জ্বলছে, পেটের কাছে গরম গরম লাগছে, তাকিয়ে দেখি। তখন অনেক অল্প বয়স। তা এবার বাড়িতে কেউ নেই, ঘরের ভেতর কেউ নেই, আমি একা পুজো করে উঠেছি। বাপরে, সে কি ভয়! আমি ভয়ের চোটে আ আ করে চিৎকার করে পাশেই ভাগ্যিস বেসিনটা ছিল আমার রান্নাঘরে, গিয়ে তাড়াতাড়ি সেই জল নিয়ে ঝেড়ে ঝেড়ে নিজেই বন্ধ করলাম। এতখানি পুড়ে গর্ত হয়ে গেছিলো সে ম্যাক্সিমাম নাইটিটা, অনেকদিন রেখে দিয়েছিলাম, তারপরে তো ডাক্তার সাহেব ফেলে দিলেন। সেই থেকে ভয়ে আমিও আর কাপড় পরে কাজ করি না। আর আমার হাজব্যান্ডও আগে আগে খুব শাড়ি পরো শাড়ি পরো, অমুক করো তমুক করো খুব বলতো। তারপরে সেই থেকে ভয়ে আর সেও আর উচ্চারণ করে না। কাজের সময় শাড়ি পরা সেই থেকে আমি বাদ দিয়েছি। ভাই শাড়ি দরকার নেই, এই ড্রেস পরেই একদম ইজি থাকবো, ছুটে দৌড়ে বেড়াতে পারবো, সব কাজ করতে পারবো, ব্যাস। সেই থেকে শাড়ি, ঘরে শাড়ি পরা আমি ছেড়েই দিয়েছি জানেন। সব এসে গেছে, আর আমার এখনও রান্না শেষ হয়নি। রান্না শেষ হয়নি বলতে ওদের ডাল তরকারি ভাত সব হয়ে গেছে, আর একটু আলু ভাজা কালকে রাতে হয়েছিল না, সেটা তো ওরা খায়নি সেভাবে, ডাক্তার সাহেব একটুখানি খেয়েছিলেন, যিশু তো খাইনি কাল, সেটা একটুখানি গরম করে দেবো। ওই যে যিশু এখন এসে খিদে পেয়েছে, তাই আলু ভাজা, চিঁড়ে ভাজা, চানাচুর দিয়ে এক মুঠো মাখিয়ে দিলাম। আমি বলি তুই খা, খেয়ে চান করতে যা। হয়ে গেছে রান্না, ব্যাস ওই আলু ভাজাটা একটু গরম করে দেবো। আর যদি পাঁপড় খায়, ভেবেছিলাম ডিম ভেজে দেবো, কিন্তু এখনও তো রান্না হয়নি, কি করে করব। এই যে একটু অড়হর ডাল করে দিলাম আজকে, নিরামিষভাবেই করলাম। এখন বাজে হচ্ছে 8:05। ওই যে সিরিয়ালটা দেখছি, হ্যাঁ সিরিয়ালটা দেখতে দেখতে এই যে এক কাপ চা আর বিস্কুট করে নিয়ে এলাম, যিশুকেও একটু করে দিলাম, দিয়ে সে তার ঘরে গিয়ে গান শুনছে আর চা খাচ্ছে। হ্যাঁ, আর এই যে আমি এখানে এসে এই যে বসলাম, সিরিয়ালটা দেখবো। রান্নাঘরে আজকে কথা বলতে পারলাম না আপনাদের সঙ্গে, কারণ সেখানে প্রচুর হই হট্টগোল হচ্ছে, আওয়াজ হচ্ছে, ওই জন্য এখানে এসেই দেখিয়ে দিলাম, ঠিক আছে। আমি এখন এই যে দুধ দিয়ে রুটি খাচ্ছি, সুগার ফ্রিও নিয়ে নিই, আর চিনি তো খাবোই না, এমনিই খাচ্ছি, দুধ রুটি ভালো লাগছে খেতে। আর কি তরকারি বানাবো বলুন, আর ইচ্ছাও করেনি। আমি বলি ঠিক আছে, গরম গরম দুধ আর রুটি খেতে আমার ভালো লাগে, আমার প্রিয় খাবার, আমি এটাই খেয়ে নিচ্ছি। তো এটা খেতে খেতেই আজকের ব্লগটা শেষ করলাম। কেমন লাগলো আজকের ব্লগটা আপনারা জানাবেন, আর আপনারা কেমন শিবরাত্রির বার করলেন জানাবেন কমেন্ট করে। আবার আমাদের দেখা হবে নেক্সট ব্লগে। আপনারা ততক্ষণ সবাই ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন।